জল, সমুদ্রের জল,
চিপস এতগুলো, পাটিসাপটার ডিম তরকারি।
Flashback.
Hi friends, welcome back to my channel Roy Tuli চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল কোথায় যাচ্ছি? হ্যাঁ, সকাল সকাল কোথায় যাচ্ছি এটা নতুন করে কিছুই বলার নেই, তোমরা সবাই জানো। সকাল সকাল পড়াতে যাচ্ছি। আর হচ্ছে এই দেখো কি কুয়াশা, আজকে আবার কাশ্মীরে চলে গেছি, বুঝতে পেরেছো? খুব কুয়াশা পড়েছে আজকে, খুবই কুয়াশা পড়েছে। তো পড়িয়ে টড়িয়ে সারে বাড়িতে চলে আসবো, আর কি করবো ভাবলাম একটু। আজকে প্রচণ্ড কুয়াশা পড়েছে আর প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, আমার তো একদম ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিলাম, বাট যেতে তো হবে। তো ওভারঅল আমি স্টুডেন্ট পড়িয়ে টড়িয়ে বাড়িতে চলে দেখো কতগুলো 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 চিপস নিয়ে আসলাম। এটাই তো আমার নিয়ম, ঠিক না? চিপস বাগেরা চানাচুর সব, খালি যত আবি জাবি খাওয়া আছে এটা শুধু দেখবে। আমি চিপস এনেছি, লেজ, একটা হোল রেড আর একটা হচ্ছে পিঙ্ক, সব কিছু এনেছি, সব কিছু। কি বলছি পিঙ্ক রেড, আসলে আমি পাগল হয়ে গেছি ভয়েস দিতে দিতে। রেড আর হচ্ছে গ্রিন কালার চিপস এনেছি। আসলে কি হচ্ছে, আমার বান্ধবীরা পাশ থেকে আমাকে জ্বালাতন করছিল, ছাদ থেকে বসে বলছে, দুষ্টুমি করছে আর কি, বুঝতে পারো না। আচ্ছা যাই হোক, এখানে মা হচ্ছে তোমার পিঠে বানানোর জন্য কি করলো, এগুলো জানি কি কি করেছে আমি এসব জানি না। আর ও পাটিসাপটা পিঠা করবে ক্ষীর দিয়ে। তো এখানে দেখো করছে ক্ষীর দিয়ে আস্তে আস্তে করে। আবার দেখছে আমি ভিডিও করছি, তখন তো একদম সুন্দর নয়, যদিও পাটিসাপটা পিঠে খুব সুন্দর করেই করতে হয়, তো খুবই ভালো লাগছিল। আমিও পিঠে তো ভালোবাসি না, বাট গরম গরম না আমার খুব ভালো লেগেছে। তো গরম গরম দুটো পিঠে আমি খেয়ে ফেলেছি, খেয়ে খুবই ভালো লাগছিল অ্যান্ড ভেরি টেস্টি। আশা করি তোমাদেরও পাটিসাপটা পিঠে খেতে ভালো লাগে, বলবে। আর দেখো ক্ষীর দিয়ে করেছে, খুবই টেস্টি হয়েছিল। আর তোমরা শীতের দিনে সংক্রান্তির দিন তো পিঠে খেয়েছো, আর কতগুলো পিঠে খেয়েছো, কী কী পিঠে খেয়েছো অবশ্যই বলবে। আর এখানে দেখো আর এখানে দেখো মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। তো মাছ নিয়ে একটা ঘটনা হয়ে গেছে। তো ঘটনাটা কি, এখানে খুব ক্লিপসটা ছোট, তো আমি তার জন্য এখন তোমাদেরকে শেয়ার করতে পারবো না। তো দেখো আমি বলছি পরে ঘটনাটা, তো আমি তো পরে ভয়েস ওভার করছি, তো বলবো তোমাদেরকে। এখানে জল আর একটু হলুদ আর একটু তেজপাতা আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে আমি একটা মাছ তেল বানাবো, বা যে যাই বলো মাছ তেল মাছ শুকনো করব। খুব তাড়াতাড়ি ছিল আমার, মা পুজো দিচ্ছিল আর আমি এক জায়গায় বেরোবো, তার জন্য আমি এগুলো দিয়ে একটা ঝটপট করে নিলাম যাতে খেয়ে একটু বেরিয়ে যেতে পারি। আর হচ্ছে এই দেখো আমি বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, রাস্তার মুহূর্ত। এটা শেয়ার করার কি আছে, সবাই বলবে। আমি তো আমি তো আমি তা দেখো এখানে খুব সুন্দর ফুলগুলো, খুবই সুন্দর, আমার না ভীষণ ভালো লাগে। তো এখন তো আমি ঠিকভাবে মানে বাইরে বের হই না, ভিডিও দিতে পারি না তোমাদেরকে। আর ওভারঅল আমি বাড়িতে এসে ব্লগটা রাত্রিবেলা কন্টিনিউ করেছিলাম। এখানে দেখো পেঁয়াজ, ধনেপাতা, হলুদ, মরিচ আর হচ্ছে সব কিছু নিয়ে নিয়েছি, রসুন কুচি সব কিছু নিয়ে নিয়েছি। আর ঘটনা হচ্ছে আমি এখন কেন ভিডিও দিতে পারিনি, আগে তো পড়তে যেতাম তো ভিডিও টিডিও দিতে পারতাম, এখন খুব বাড়ি থেকে কমই বা মানে বের হই, সেইভাবে বের হতে লাগে না, কারণ কলেজটা শেষ হওয়ার পর আবার যখন স্টার্ট হবে সব কিছু তখন তো আবার যেতে হবে। এখানে দেখো আমি ডিম নিয়ে নিলাম চারটা, আর হচ্ছে আবারও দেখিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে তোমার স্যালাড আর সব কিছু আমি কাটা টেটে কমপ্লিট। আর এখানে হচ্ছে দেখো আমার এই যে কেটে টেটে যে এই পরিষ্কার করতে লাগে, এটাই আমার ভালো লাগে না। এই যে সবজিগুলো পরিষ্কার করা না আমার বিরক্তিকর কাজ, কেন জানি না। আচ্ছা যাই হোক, সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। সব দেখো এ মানে সব কিছু আমি একটা থালাতে নিয়ে নিয়েছি, নিয়ে একটা ডিম ভালো করে কী কী লাগবে একটা ডিমের মামলেট করতে, বড়া করতে, তো আমি এটা দিয়ে এখান থেকে একটু একটু দিচ্ছি, একটা ডিম ফাটাচ্ছি একটু একটু করে, তাহলে এভাবে সুবিধা আর কি। মানে চারটা ডিম করতে চারটা বাটি না নিয়ে এভাবে একটা সব কিছু নিয়ে নাও, আর হচ্ছে একটা বাটিতে একটা ডিম ফাটাও, একটু মরিচ দাও, একটু যা যা লাগে দিয়ে করে দিয়ে দাও। আর এখানে তেল দিয়ে আমি সবগুলো ডিমের বড়া এক এক করে আমি কমপ্লিট করে নিলাম। আর হচ্ছে আমি ভিডিও করতে পারিনি, কারণ এক হাতে ভিডিও করছি তো, তো আমার একটু প্রবলেম হয়ে যাচ্ছিলো। তো সব কিছু করে টোরে ডিমের বড়াগুলো করে এবার আমি একটা দারুণ মজাদার রেসিপি তোমাদেরকে আমি দেখাবো। তেল দিয়ে দিলাম খুব জটাপট, খুব জটাপট, পেঁয়াজ কুচি সবগুলো যা যা ছিল, কিছু তো ডিমের বড়ার জন্য দিয়েছি, আর বাকি যেগুলো ছিল এগুলো সবগুলো তরকারির জন্য দিয়ে দিয়েছি। এগুলো ভালো করে আমি কষিয়ে তারপর হচ্ছে এ দেখো আমি ডিমগুলো একদম ছোটো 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 পিস করে দিয়েছি। পিস করে দিয়ে এগুলো আমি কড়াইতে দিয়ে ভালো করে কষিয়ে আজকে জমজমাট খাবার খাবো। হ্যাঁ, জমজমাট খাবার খাবো। তোমরা এভাবে নিশ্চয়ই খেয়েছো কিনা আমাদেরকে কিন্তু অবশ্যই বলবে। সরি সরি সরি, আমাদেরকে না, আমাকে অবশ্যই বলবে। তো এগুলো ভালো করে কষিয়ে টষিয়ে আমি কী করবো, এবার একটু ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। আর ঘটনা হচ্ছে আমি যখন তোমার একটু জল দিয়ে দিলাম, জলটা ফুটতে ফুটতে আমি একটা ঘটনা তোমাদেরকে শেয়ার করি। ওই যে ওইখানে মাছটা রান্না করছিলাম, আমি এক কড়াই জল দিয়ে দিয়েছি। মা বলছে তুই এটাও জানিস না, এ আমি তো বললাম মাকে যে আমি তাহলে একটা করে আমি খেয়ে যেতাম, তুমি বলেছো একটা করতে যে কথা দশটা করতে একই কথা। আমি মাছ শুকনো করতে গিয়ে আমি ডালের সমান জল দিয়ে দিয়েছি, যে এটা তো পারি না আমি, তার জন্য এরকম হয়েছে। এক বছরে একবার রান্না করে ঢুকলে তো এরকমই হয়। আর হচ্ছে এখানে দেখো ধনে পাতা দিয়ে জলটা দিয়ে ধনে পাতা দিয়ে, শীতের সিজন ভাই, ধনে পাতা না দিলে হবে? ধনে পাতা তো দিতেই হবে। ধনে পাতাটা তো দিয়ে আমি নামিয়ে নিলাম। ধনে পাতার জায়গায় তোমরা গরম মশলা ব্যবহার করতে পারো, বাট ধনে পাতা is must. গরম মশলা দিবেও ধনে পাতা দেবে, আমার কিন্তু ভালো লাগে, খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলে অবশ্যই বলবে। আর এটাই আর কি, মার বকা খেতে খেতে শেষ আমি। ভিডিওর জন্য এখনও যাও একটু করি, আর টিফিন টিফিন আমি বানাই, কিন্তু রান্না টান্নাটা তো আমি করি না, তো মাই করে। আর এই জন্য আমি এক জায়গায় বেরোবো, মা পুজো দিচ্ছিলো, তার জন্য আমি ডালের সমান জল দিয়ে দিচ্ছি মাছ শুকনো করতে। কেমন রাঁধুনি আমি, তোমরা এবার বলো। আর এখানে দেখো এটা খুবই টেস্ট হয়েছিল। দেখো আমার জিভে জল এসে পড়ছে আবার এটা ভয়েস ওভার করতে গিয়ে। একবার তো খেয়েছি, তোমরা যদি এটা করো আশা করি তোমাদের খুব খুব খেতে ভালো লাগবে। একবার অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবে। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের জন্য এতটুকুই।